আজকে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। প্যান গরম হয়ে গেল, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা আমি হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি। বেশি ভাজি করলে তরকারিতে দিলে মজা হয় না, হালকা ভাজা দিলে তরকারিটা মজা হয়। মাছ রান্না করার জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেও তরকারিটা মজা হয়। দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু আর বেগুন। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিটের মতো কষিয়ে নিছি। এবার সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব গরম জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ। তরকারিটা হয়ে গেছে, দিয়ে দেব ধনিয়া পাতা। তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।